ইসলামী ছাত্র শিবির এখানে এসে যেটা করে যে বাইরের মুসলিম কান্ট্রিগুলোতে বা আমাদের মতো বাংলাদেশের কান্ট্রিগুলোতে আমরা একই সাথে এই মোরালিটিকে নষ্ট করে দেওয়াটাকে ডিনাই করি, আবার এক্সট্রিমিজমের পন্থা ফলো করাটাকে ডিনাই করি। তার মাঝামাঝি এসে আমরা একটা স্পিরিচুয়াল এবং মোরাল গ্রাউন্ডের মধ্য দিয়ে মানুষকে স্কিল হিসেবে গড়ে তুলে আমরা একটা ভালো জায়গায় নিতে চাই। কিভাবে করি এটা, বা এটা আমরা এই যে টার্গেটটা বাস্তবায়ন কিভাবে করি, আমি আপনাদেরকে একটা উদাহরণ দেই। মনে করেন আপনাকে জিজ্ঞেস করা হলো যে আপনার দাদার দাদার নাম কি, কারণ আপনি অনেক সময় রিপ্লাই দিতে পারবেন না দাদার দাদার নাম, অথচ আপনি বংশ পরম্পরায় তার দ্বারা বেনিফিটেড, তারপর আপনি তার নাম জানেন না, তার নাম স্মরণ করাটা জরুরি মনে করেন নাই। অথচ আপনি অসংখ্য ফিগারকে দেখবেন যাদের নাম আপনি চিনেন, আপনার বংশের সাথে পরিচিত না, হাজার বছর আগে। তাহলে যদি জিজ্ঞেস করি শাহজালালকে আপনি চিনেন, অথচ তার সম্পদ আপনি পান নাই, তার বংশ পরম্পরা আপনার সাথে রিলেটেড না, এরপর আপনি তাকে চিনেন এবং রেসপেক্ট করেন। এখন আপনাকে যদি আমাদের সোসাইটিতে মনে করেন আপনার এক চাচাকে জিজ্ঞেস করা হলো যে হচ্ছে আপনার বয়স তো এখন 50, আর একাডেমিক লাইফ ছিল 20 বছর, আপনার এরপরে মনে করেন কর্মজীবন ছিল 20 বছর, এই টোটাল 40 বছরের কর্মফল কি? তিনি বলবেন যে আমার কর্মফল হলো আমার একটা বাচ্চা আছে, আমার মা বাপরা আমি পালছি, আমার বউ বাচ্চারা আমার পালার সুযোগ হয়েছে, এটা হচ্ছে আমার ভ্যালু, ওনার কর্মঘণ্টার। ঠিক সেম ভাবে আরেকজন মানুষকে জিজ্ঞেস করবেন যে আপনার এই 20 বছরের আউটপুট কি, তিনি হয়তো বলতে পারবেন আমি সোসাইটিতে আমার দ্বারা এই মানুষগুলো উপকৃত হয়েছে। আমি বোঝাতে চাচ্ছি যে একটা মানুষ দ্বারা যদি 30-40 বছর জীবন পার হওয়ার পরে আপনার দ্বারা বেনিফিটেড হয় শুধুমাত্র আপনার ফ্যামিলি মেম্বার্স, আপনার আশপাশে কয়েকজন যারা আপনার দ্বারা অনলি তারাই কানেক্টেড, তারাই বেনিফিটেড, কমিউনিটির আর কেউ কানেক্টেড না। এই লাইফ আসলে পশু পাখির লাইফের মতো। আমি যেটা দেখি যে আমাদের সোসাইটিতে একটা গরু যদি মারা যায়, গরু যে পালে যে বাড়িতে সেও কান্না করে। আপনি মারা যাওয়ার পরে যদি খালি আপনার জন্য ফিল করে আপনার মা বাবা ভাই বোন তারাই কান্নাকাটি করে, সোসাইটির আর কেউ আপনারা ফিল করেন আপনার মৃত্যুর পরে। বুঝতে হবে আপনার সাথে আর ওই পশু পাখির জীবনের সাথে খুব বেশি পার্থক্য ছিল না। পার্থক্য থাকলে ওই যে পশু পাখি মারা গেলে যেমন তার আশেপাশের লোক মানে মেম্বার্স কান্নাকাটি করে, আপনার ফ্যামিলি তো সেম। রেদার আমার হইতে পারা উচিত ছিল যে আমার মৃত্যুর সময় এসে আমাকে কমিউনিটির একটা বড় অংশ আমাকে ফিল করবে। আমি হয়তো আমার ফ্যামিলি মেম্বার্সকে খাওয়াইতে পড়াইতে খুব বেশি পারবো না, আমার হয়তো ফাইন্যান্সিয়াল ক্রাইসিস থাকবে, আমার দ্বারা সোসাইটির মানুষ উপকৃত। আপনি আমাদের হিস্ট্রিতে দেখি অসংখ্য মানুষকে আপনি পাবেন যারা তার ফ্যামিলি মেম্বার্সকে খাওয়াইতে পারে নাই, পোশাক কিনে দিতে পারে নাই, খুবই ক্রাইসিসে ছিল, কিন্তু তাকে আমরা এখনো স্মরণ করি। আমি একজন উদাহরণ দিই, আমাদের কবি মতিউর রহমান মল্লিক, তিনি তার ব্যাপারে আমরা গল্প শুনছি যে তিনি তার দুইটা ড্রেস ছিল, একটা হচ্ছে তিনি শুকাইতে দিতেন আর একটা গায়ে থাকতেন, সারাদিন এটা পড়তেন, রাতে এসে আবার আগেরটা পড়তেন, ওই যে শুকাইতে দেওয়া ছিল, আবার যেটা সারাদিন পড়তেন এটা ধুয়ে দিতেন, এই দুই ড্রেসে চলতো। ফ্যামিলিতে ঠিক মতো তার যে নিড, যে ক্রাইসিস সবকিছু ফিল আপ করতে পারে নাই, বাট কালচারাল ফাইটে ওনাকে আমরা এখনো স্মরণ করি। এখন আসি মূল আলাপে। আমার যে মূল আলাপ সেটা হলো আসলে এই যে কর্মী বাহিনী আমরা উদ্দেশ্য করি না যে আমরা আসলে কেরিয়ারের স্বপ্ন দেখি, কেরিয়ারটা কি? আমি কেরিয়ার নিয়ে যেটা বুঝি সেটা হলো কেরিয়ার হইলো যে আপনার হ্যাপিনেস এনশিওর করার একটা মাধ্যম। কেরিয়ারের লক্ষ্য হইলো আপনি আপনার হ্যাপিনেস চান আপনার লাইফে। হ্যাপিনেসটা কত রকমের হইতে পারে? হ্যাপিনেস দুই রকমের হইতে পারে। একটা হচ্ছে একটা হ্যাপিনেস যে আপনার সুখটা দীর্ঘমেয়াদে আপনার উপকার করবে না, দীর্ঘমেয়াদে আপনার সাথে কানেক্টেড থাকবে না, যার মানে আপনি আপনার খুব হ্যাপি ফ্যামিলি, আপনার অনেক বেতন, আর আপনি যখন মারা গেলেন তখন আপনার লাইফ আর কিছুই থাকলো না, শেষ।
আর আরেকটা ক্যারিয়ার হচ্ছে এই হ্যাপিনেসটা শর্ট টার্ম, লং টার্ম আপনাকে কাজ দেবে। আমরা এই ক্যারিয়ারটা চাই। আল্লাহ বলছেন যে আপনি যদি শুধু দেখেন, যদি আপনার ক্যারিয়ারটা শুধুমাত্র দুনিয়াবি কেন্দ্রিক হয়, দুনিয়াতে আপনি অনেক বেশি উপকার হচ্ছেন। যেটা কোরআনে আছে আল্লাহ কুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, যে এই ধরনের ইস্যুগুলো যেগুলো আমরা দুনিয়াতে শুধু হ্যাপিনেস চাই, শর্ট টার্মে চাই, দুনিয়াতে চাই, এগুলো আমি কবর পর্যন্ত আমাদের মোটিভেশন থাকবে, খুব বেশি আগ্রহ থাকবে। দিন শেষে আমার কবরে গেলেও এটার আগ্রহ থাকবে, এটা শেষ হবে না, এটা এরকম পেশন। বাট আল্লাহ আবার বলছেন যে আম হাসিবতুম আন তাদখুলাল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামুল্লাহু আল্লাযিনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামুস সাবিরিন। অর্থাৎ মানে এক কথায় এটা একটা ব্যালেন্স দরকার। আমি শুধু দুনিয়াবিটা দেখবো না, আমি একসাথে আমার পরবর্তী লাইফে কিসের পরিমাপে হিসাব হবে, এই দুটাকে প্যারামিটার করে আমি আগাবো। এটা আগানোর জন্য আমি একটু আগে যেটা বলেছিলাম, আমি ছাত্র শিবির যেটা চাই আমাদের কর্মীরা আগায়া যাবে, মূলত এই মোরালিটি স্পিরিচুয়ালিটির জায়গায় ব্যালেন্স করে আমার স্কিলটা আগাবে, যাতে করে সোসাইটিতে আমি সৎ এবং দক্ষ যোগ্য নাগরিক হয়ে উঠতে পারি। এটা কিভাবে করি? আমার মূল টার্গেট মূলত এটা আলাপের। এখন যেটা করবো, আমি হয়তো আর 5-7 মিনিট সময় নেবো আপনাদের, সেটা হচ্ছে ছাত্র শিবির কর্মীদের যে জিনিসটা চাই, নাম্বার 1 আপনার হচ্ছে আপনার নলেজ বেস, আপনার জ্ঞানের যে বেসমেন্ট, সেটা ছাত্র শিবির চায় যে আপনাকে অন্তত কেউ উল্টাপাল্টা বুঝায় আপনাকে বিভ্রান্ত করতে পারবে না। আপনার একটা মিনিমাম নলেজ বেস ছাত্র শিবির আপনাকে দিবে। এই জন্য শিবির কি করে, শিবির আপনাকে একটা সিলেবাস অফার করে। আপনারা কর্মীকে বলা হবে যে কোরআনের এই পার্টটা পড়ো, হাদিসের এই পার্টটা পড়ো, এই সিলেবাসের বইগুলো পড়ো, আপনাকে একটা সিলেবাস প্রোভাইড করবে ইসলামী ছাত্র শিবির। এটা প্রোভাইড করার মধ্য দিয়ে শিবির চায় যে আমার কর্মীরা অন্তত মিনিমাম একটা নলেজের একটা বেসমেন্ট তার মধ্যে তৈরি থাকবে। দ্বিতীয় হইলো, সিলেবাস দেওয়ার পরে শিবির যেটা চিন্তা করে, তাকে আমি যে নলেজটা দিলাম তার এক্সিকিউশন দরকার, বাস্তবায়ন দরকার। ফলে শিবির আপনাকে বিভিন্ন প্রোগ্রাম দেয়, টিসি দেয়, সব বেদারি দেয়, ট্রেনিং প্রোগ্রাম দেয়, সাথী বৈঠক দেয়, কর্মী বৈঠক দেয়, মানে বিভিন্ন রকমের প্রোগ্রাম আর কি। এরকম হরেক রকমের প্রোগ্রামের মধ্য দিয়ে এই নলেজের এক্সিকিউশনটা ঠিকঠাক হচ্ছে কিনা এটা চেষ্টা করে। শিবির চেষ্টা করে যে আমার পারস্পরিক ম্যানারটা যাতে ভালো থাকে, অ্যাটিটিউড ভালো থাকে, আমার অ্যাক্টিভিটি যাতে একটা নিয়ন্ত্রণের মধ্য দিয়ে থাকে, যেটা ওই আমার নলেজ বেসকে সাপোর্ট দেয়। তৃতীয় যেটা করে শিবির, শিবির আপনাকে বোঝায় যে আপনাকে আমি একটা নলেজ দিলাম, নলেজের একটা সোর্স দিলাম, আপনাকে কিছু এক্সিকিউশন একটা মাধ্যম দিলাম। থার্ড, শিবির মোটিভেশন দেয় যে আপনার অনেক চ্যালেঞ্জ আসবে, এই কাজ যখন আপনি করতে যাবেন আপনি সোজা পারবেন না, ফ্যামিলির পক্ষ থেকে বাধা আসতে পারে, কমিউনিটির পক্ষ থেকে বাধা আসতে পারে, আপনার গভর্নমেন্ট থেকে বাধা আসতে পারে, আপনার চারপাশ থেকে ইনার ফিলিংস থেকে বাধা আসতে পারে, আপনাকে শয়তান ওয়াসওয়াসা দিতে পারে। সামগ্রিক বাধাকে ফেস করে আপনাকে এক্সিকিউশন কন্টিনিউ করতে হবে। যদি না পারেন, কন্টিনিউ করতে না পারেন, তাইলে ওই যে ওয়ায়ালামুস সাবিরিন, একটু আগে যে বললাম, আল্লাহ চাইবেন যে কোন মানুষটা এই পথে চেষ্টা করছে, চেষ্টা করার পাশাপাশি এই যে চ্যালেঞ্জ আসবে, এই চ্যালেঞ্জের পরে পরে কতটুকু সে সবর করতে পারছে, এটা আল্লাহ পরীক্ষা করবেন। ফাইনালি শিবির যেটা করে, শিবির বলে যে আপনারা আমি সবকিছু দিলাম, আপনি প্রোগ্রাম অ্যাক্টিভিটিস করেছেন, আপনি আবার হচ্ছে চ্যালেঞ্জ ফেস করছেন, সবরও করছেন, বাট পাশাপাশি আপনাকে নিজেকে আত্মসমালোচনা করা দরকার, নিজেকে সেলফ ক্রিটিসিজম করা দরকার। শিবির আপনাকে রিপোর্টে দেখায় যে তুমি আত্মসমালোচনা করেছো কিনা, জিজ্ঞেস করে, এহতেসাবের একটা অপশন রাখে। প্রোগ্রামের পরে শিবির সভাপতি নিজে দাঁড়ায় যায় যে আমার বিরুদ্ধে, আমার ব্যাপারে আপনাদের কোনো এহতেসাব আছে কিনা। এটা পৃথিবীর কোনো সংগঠন পাবেন কিনা আমি জানি না, বাইরে কোনো সংগঠনে সভাপতি নিজে দাঁড়ায় যায় বলে আমার ব্যাপারে আপনাদের কোনো এহতেসাব আছে কিনা, কোনো পরামর্শ আছে কিনা। এই দারুণ একটা প্র্যাকটিস শিবির আপনারা করে, যাতে শিবির সভাপতি থেকে শুরু করে কর্মী পর্যন্ত সবাই একটা ক্রিটিসিজমের মধ্যে দিয়ে আসে। তারপর সবচেয়ে যেটা বেশি জরুরি, আপনি সবকিছু করছেন, আপনি অনেক বেশি নলেজেবল পারসন, আপনাকে সবাই ভাবা দেয়, আপনি দারুণ প্রোগ্রাম ইনিশিয়েট করতে পারেন, আপনি অনেক চ্যালেঞ্জ ফেস করতে পারেন, অনেক সাহসী, আপনি আবার নিজেকে খুব ইমপ্রুভ করতে পারেন। আপনার নিয়তে গলত, তাহলে সবকিছু যাবে। লাস্ট হচ্ছে একটা পিওর নিয়ত, ইখলাস। একটা হাদিস আছে, আপনারা জানেন, হাদিসে বলছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সবার আগে জাহান্নামে দেওয়া হবে শহীদকে, এরপরে জাহান্নামে দেওয়া হবে দানশীলকে, এরকম একটা হাদিস আছে। তো শহীদকে যখন জাহান্নামে দেওয়া হবে তখন শহীদ বলবে, ইয়া আল্লাহ, আমি তো শহীদ হয়েছি, আমার রক্ত বিলিয়ে দিয়ে এই পথে আমি জীবন দিয়েছি, আমাকে কেন জাহান্নামে দিচ্ছেন? তখন আল্লাহ বলবে যে তুমি শহীদ হয়েছো, তুমি মিথ্যা বলছো, তুমি শহীদ হয়েছিলা, তাকে তোমাকে লোকেরা শহীদ বলে তোমাকে ভাবা দেয়, তুমি এটা পৃথিবীতে পেয়ে গেছো। দানশীলকে জাহান্নামে দেওয়া হবে, আমাদের অনেকে তো ভালো ভালো আমাদের টাকা ডোনেট করি, এরকম দানশীলকে জাহান্নামে দেওয়া হবে। বলবে যে হচ্ছে তুমি, আল্লাহকে বলা হবে যে আল্লাহ আমি তো দানশীল ছিলাম, আমার সব সম্পদ ইসলামের জন্য দিয়ে দিয়েছি। তখন বলবে তুমি মিথ্যা বলছো, তুমি দান করেছিলে যাতে মানুষ তোমাকে দানশীল বলে, এটা পৃথিবীতে পেয়ে গেছো, আর পাওয়া লাগবে না, ওইখানে যা পাওয়ার পেয়ে গেছো। ঠিক সেম ভাবে আমি সব কাজ করলাম, আমি শিবিরের যদি সভাপতিও হই একটা শাখার বা কোনো জায়গায়, বাট আমার নিয়তে গলত থাকে, তখন আল্লাহ আমাকে সবার আগে জাহান্নামে দিবেন। এই জায়গায় সবার প্রিকন্ডিশন হইলো এই যে আপনারা সবাই কর্মী আসছেন, আপনাদের অনেকে আছে আগ্রহ জাগবে সাথী হওয়া, এখানে যাতে সাথী হওয়ার মূল কারণটা ইখলাসের সাথে হয়, নিয়তটা যাতে পিওর থাকে, মিনিমাম ঘাটতি থাকলে এটা কাজ করবে না। ফাইনালি হচ্ছে এটা যা কিছু হইলো সবকিছু আপনার জ্ঞান, আচরণ এবং আপনার এই যে শিবির আপনাকে যেটা নলেজ দিয়েছে, আপনাকে আচরণ দিয়েছে, লিটারেচার দিয়েছে, কালচার শিখাইছে, এটা আপনাকে প্রচার করতে হবে, দাওয়া করতে হবে। আল্লাহ বলছেন আমাদেরকে, আমাদের দেশের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আছে যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যে তো একটা আয়াত হলেও প্রচার করো যেটা তোমার কাছে পৌঁছাইছে। এটার মানে হইলো আপনি যদি ইসলামের মিনিমাম একটা সিঙ্গেল সিমটমস আপনার কাছে পৌঁছায়, ইসলামের যদি মিনিমাম একটা সৌন্দর্য আপনার কাছে পৌঁছায়, সেটা কালচারাল হোক, সেটা লিটারেচার হোক, সেটা আচরণ হোক, সেটা নলেজ হোক, সেটা অ্যাপ্রোচ হোক, তাই হোক না কেন, আপনার দায়িত্ব হইলো সেটা পাশের জনকে স্পিড আউট করা। সেজন্য থার্ড, সর্বশেষ যেটা দায়িত্ব, লাস্ট দায়িত্ব, সেটা হইলো আমি শিবির থেকে যা পেয়েছি সাথে সাথে এটা পৌঁছায় দেওয়া। একটা ব্যাপার, আমি কখনো এখানে কাউকে বলবো না যে আপনি সাথী হয়ে যান, তবে এইটুকু রিকোয়েস্ট করবো যে সাথী সিলেবাসের যে বইগুলো আছে সেগুলো আপনার পড়া উচিত। কারণ আপনি সাথী হন কি হবেন না, এটা যতটুকু না বড় জরুরি, বড় জরুরি হলো আপনার চিন্তার ফ্রেমওয়ার্কটা কতটুকু গঠন হয়েছে। যদি ভালোভাবে গঠন না হয় তাহলে দেখা যাবে আপনি যে কোনো পথে যে কোনোভাবে বিভ্রান্ত হওয়ার, ভুল পথে পরিচালিত হওয়ার রিস্ক থাকে। কিন্তু সাথী হন বা না হন, ভাইদেরকে আমি বিনয়ের সহিত অনুরোধ করবো অন্তত সিলেবাসের বইগুলো পড়তে থাকা উচিত। আপনি সাথী হন বা না হন, অন্তত রিপোর্টটা রাখা উচিত। আপনি সাথী হওয়ার জন্য রিপোর্ট রাখবেন এমন না, আপনি নিজেকে ক্রিটিসাইজ করতে পারার যে ক্যাপাসিটি সেটা রিপোর্টের মধ্যে দিয়ে একটা ভালো ফ্রেমে হয়। আপনার প্রতি এই দুইটা রিকোয়েস্ট করবো, রিপোর্টটা নিয়মিত রাখবেন আল্লাহর ওয়াস্তে, আর সেকেন্ড হইলো সিলেবাসের বইগুলো পড়বেন। সাথী হবেন কিনা, তবে এটা সত্য আপনি সাথী যদি না হন এটা একটা ব্যাপার। এটা সত্য যে যারা সাথী হয় তারা এই প্র্যাকটিসটা রেগুলার নিয়মের মধ্যে থাকে, তত্ত্বাবধানের মধ্যে থাকে। একজন সাথী ভাইকে, একজন সাথীকে তার সভাপতি তাকে জেরা করে যে আপনি নামাজ পড়েন নাই কেন, আপনি নামাজ কাজা হয়েছে কেন, কোরআন তেলাওয়াত কম হয়েছে কেন, সাহিত্য পড়া কম হয়েছে কেন। এই যে সুপারভিশন, এই যে অটো একটা তত্ত্বাবধান পাওয়া, এটা সাথী ভাইরা পায়। সাথী হলে অন্তত এই জিনিস থেকে আপনি বঞ্চিত হবেন না। এটা সত্য, এটা সত্য। সাথী হইলে আপনি রেগুলার একটা ফ্রেমওয়ার্কের মধ্যে থাকবেন, এটা সত্য। সাথী হইলে আপনি নিয়ন্ত্রিত একটা সিস্টেমের মধ্যে থাকবেন, এটা সত্য। কারণ হচ্ছে আমাদের হৃদয়ের কথাগুলো আমাদের ফ্যামিলি মেম্বার্স অনেক সময় জানে না। আমরা অনেক পাপ করে ফেলি যেটা হয়তো আমার আব্বু আম্মু জানে না, আমার ফ্যামিলি মেম্বার্সদের অগোচরে আমরা অনেক কিছু করে ফেলি, আমার ক্লোজ বন্ধুরাও জানে না। কিন্তু সংগঠনের পক্ষে এটা সম্ভব যে আপনাকে অন টাইম রেসপন্স করা। আপনি যখনই কোনো গ্যাপ করবেন, ফর এক্সাম্পল আপনি ক্লাস 10 থেকে ইন্টারে হচ্ছে অন্য একটা কলেজে চলে গেছেন, সেখানে আপনার একটা কমিউনিটি দরকার, যারা ভালো ফ্রেন্ড সার্কেল, যারা আপনাকে সাপোর্ট দেবে, ভালো ট্র্যাকে রাখবে, ভালোভাবে আগায় নিয়ে যাবে, হেল্প করবে। সেটা আপনি একা একা কিন্তু পাবেন না। আপনি প্রথম ফিল্টারিং এ পাবেন না যে আপনাকে কে হেল্প করবে। শিবির অন্তত এই জায়গায় স্মার্টলি আপনাকে একটা ভালো সার্কেল দেবে যে তুমি ইউনিভার্সিটিতে আসছো, তুমি এই কলেজে আসছো, তোমার জন্য এই সার্কেলটা খুব খুব হেল্পফুল, এই সার্কেলটা তোমার অন্তত মিসগাইড করবে না। আমার ক্ষেত্রে হয়েছে সেম, বিশ্ববিদ্যালয়ে আসার পরে আমি যদি ভুল সার্কেলে ইন করতাম হয়তো আমার দ্বারা মিসগাইড হওয়াটা যথেষ্ট সম্ভাবনা ছিল। শিবির আমাকে শুরুতেই বলছে যে তোমার সার্কেল হলো এইটা, এখান থেকে তুমি মোটিভেশন নেবে। তাহলে যেটা দেখবেন যে আমার বা আপনার এই মিসগাইডেড হওয়ার রিস্কটা কম। ফাইনালি আমি আপনার সাম আপ করলে আমি অনুরোধ করবো, এখানে যে সকল কর্মী ভাইরা আছেন, সাথী হন বা না হন, সাথী হন বা না হন, শিবির আপনাকে যে নলেজ দিতে চায়, যে অ্যাপ্রোচ শিখাইতে চাই, যে কালচার শিখাতে চাই, যে লিটারেচার প্রোভাইড করে, এই জন্য একটু রিসিভ করবেন, একটু সম্মানের সহিত, প্রত্যাশার সহিত একদম ভালোভাবে এটা রিসিভ করবেন, যাতে করে এখান থেকে শেখার সুযোগ হয়। একই সাথে শিবিরের এই সিস্টেমেটিক কোনো জায়গায় যদি ইরর থাকে আপনি ধরাই দিবেন, সভাপতিকে বলবেন ভাই এই জায়গায় ইমপ্রুভ করার সুযোগ আছে। শিবির একটা ভালো দিক শিবিরের, সেটা হচ্ছে শিবির সমর্থকদের কাছ থেকেও ইহতিসাব নিতে পারে, পরামর্শ নিতে পারে। নাই শিবির একজন সমর্থককেও সে তার মতো একটা গুরুত্বপূর্ণ অ্যাসেট মনে করে, একটা সমর্থকও তাকে অফার প্রস্তাব দিতে পারে যে আপনার সিলেবাসে এই জায়গায় এই বইটা থাকলে ভালো হয়, এই জায়গায় এই প্রশ্ন আছে, মন খুলে প্রশ্ন করতে পারে। আপনারাও এই জায়গায় শিবিরকে স্টাডি করবেন, পরামর্শ দিবেন এবং শিবির যে জিনিস সিলেক্টেড জিনিস প্রোভাইড করে সেটা আপনাকে নিঃসন্দেহে উপকৃত করবে। ফাইনাল যেটা সর্বশেষ একটা কনসার্ন দিব সেটা হলো, আমরা অসংখ্য বই পড়ি, এখানে সবাই পড়ুয়া, ঢাকার স্টুডেন্ট সাধারণত পড়ুয়া, অনেক বই পড়ি। এই যে বিক্ষিপ্ত বই পড়া, এই বইগুলো কখনো কখনো আমাদের মিসগাইড করে। অনেক সময় দেখবেন যে এক ভাই 100টা বই পড়ছে, আরেকজন ভাই মাত্র একটা বই পড়ছে। কখনো কখনো এই 100টা বইয়ের চাইতে তার একটা বই তার জন্য অনেক বেশি উপকারী হইতে পারে। কেমন? সেটা হচ্ছে আপনি বই কয় পৃষ্ঠা পড়েছেন বা বই কয়টা শেষ করছেন, এটা হচ্ছে জরুরি হলো বই আপনার জীবনে কতটুকু ভ্যালু অ্যাড করছে। আমি 5টা বই পড়লাম, বাট বইয়ের একটা লাইনও আমার লাইফে ভ্যালু অ্যাড করে নাই, তাহলে এই 5টা বই রিপোর্টে 500 পৃষ্ঠা লেখা ছাড়া আর কোনো ভ্যালু অ্যাড করলো না। রেদার আমার যদি একটা ছোট্ট বই আমি পড়ছি যেটা আমার জীবনে ভ্যালু অ্যাড করছে, আমার জীবনে চেঞ্জ ফ্যাক্টর হিসেবে কাজ করছে, তাহলে এটা একটা উপকারী কাজ। সেজন্য শিবির সিলেক্টেড কিছু বুক আপনাকে প্রোভাইড করে। আপনি বলতে পারেন ভাই এই বইগুলো না পড়লে, এগুলো তো ক্লাসিক্যাল বই, না পড়লেও কি হয়? শিবির সিলেক্টেড অ্যান্ড ম্যাচিউর কিছু বই আপনাকে প্রোভাইড করে, যেগুলোর মধ্য দিয়ে প্রত্যেকটা বই আপনাকে কিছু মেসেজ পৌঁছাতে বাধ্য, প্রত্যেকটা বই আপনাকে কিছু নতুন নতুন বার্তা দিতে সক্ষম, প্রত্যেকটা বই আপনাকে কিছু অ্যাপ্রোচ পৌঁছাতে সক্ষম। আমি বিনয়ের সহিত অনুরোধ করবো সকল কর্মী ভাইকে, আমরা সবাই সিলেবাসের বইগুলো পড়ার মধ্য দিয়ে নিজেকে নিজেকে রিপেয়ার করার চেষ্টা করবো। একই সাথে শিবিরের কোনো সিস্টেমেটিক ইরর যদি আপনাদের চোখে পড়ে মনে হয়, তাহলে সভাপতিকে নিঃসংকোচে এহতেসাব দেবে বলে বিশ্বাস করি। আপনাদের পরামর্শ, আপনাদের সম্পৃক্ততার মধ্য দিয়ে আগামীর যে ক্রাইসিস, সামনে যে ক্রাইসিস, মুসলিম উম্মার যে ক্রাইসিস, বাংলাদেশের যে ক্রাইসিস, সদক্ষ এবং যোগ্য নাগরিক তৈরি করার যেটা আমরা এখন ক্রাইসিস ফিল করছি, সেটা আপনাদের মধ্য দিয়ে পূর্ণ হবে বলে বিশ্বাস করছি। আল্লাহ আমাদের আয়োজনকে কবুল করুক। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।